ওগুলো ব্যারিকেড ফ্যারিকেড দিয়ে আমাদের আটকানো যাবে না। ওগুলো প্রশাসনের যারা রয়েছেন তাদেরকে বলছি, ওগুলো ব্যারিকেড দিয়ে এসএফআই ডিওয়াইএফআই মহিলা সমিতিকে রোখা যায়নি। দু হাজার এগারোর পর থেকে দু হাজার পঁচিশ সাল চোদ্দ বছর স্পর্ধার সাথে আমরা এসএফআই ডিওয়াইএফআই মহিলা সমিতি আমরা ঘোষণা করছি যে আমরা আজকে যে ব্লকের
আমরা এখানে সভা করবো, গেটটা কেন আটকাবেন? গেট আটকানো রাইট আপনাদের নেই। আপনাদের গেট, আমরা এখানে সভা করবো, গেট কেন আপনারা আটকাবেন? আমরা তো বলিনি আমরা কোনো ভাঙচুর করতে এসেছি, আমরা অ্যান্টি সোশ্যাল না কেউ এখানে, আমরা কেউ এখানে অ্যান্টি, আমরা ইন্টিমেশন দিতে এসেছি। এখানে সভা হবে, আমাদের প্রতিনিধিরা যাবে, আমাদের প্রতিনিধিরা যাবে।
মিড ডে মিলের কর্মীদের ভাতা বাড়াতে হবে। ময়নাগুড়ি কলেজে দীর্ঘদিন নির্বাচন বন্ধ রয়েছে, ছাত্র সংসদ নির্বাচন পুনরায় চালু করতে হবে।
এই কমরেড, এখানে সবাই দাঁড়াবেন, সভা চলবে। আমরা অত্যন্ত দায়িত্বশীল ছাত্র যুব মহিলা সংগঠনের পক্ষ থেকে এসেছি। পুলিশ প্রশাসনের কাছ থেকেও আমরা অনুরোধ করছি, আপনারাও আপনাদের দায়িত্বশীলতা বজায় রাখবেন।
যাচ্ছে, এখান থেকে কোনো কমরেডরা ফিরে যাবেন না। এখানে এখন সভা চলবে। আমাদের যারা প্রতিনিধিরা যাবেন তিনটি গণসংগঠনের পক্ষ থেকে, comrade Pritam Roy, comrade Tanmoy Roy, comrade Manab Roy, comrade Dipankar Pal, Apurba Sarkar, Jagadish Sarkar এবং মহিলা সমিতির যারা নেতৃত্ব যারা যাবেন তারা প্রত্যেকে হচ্ছে উপরে চলে যান। বিডিও সাহেবের সাথে আপনারা আপনাদের আমাদের যে দাবিপত্র, সেই দাবিপত্র নিয়ে আলোচনা করুন।
ওই যে মহিলা সমিতি দুটাই ওখানে।
কমরেড, যারা প্রতিনিধি টিমের সদস্যরা আপনারা উপরে প্রবেশ করুন। সাথী সভাপতি ও অন্যান্য কমরেড, একটু আগে পুলিশ প্রশাসন অনেক চেষ্টা।